হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সঙ্গে আবারও একটা cake শেয়ার করতে। কেকটা ছিল আমার ভ্যানিলা ফ্লেভারের। আমি cake স্পঞ্জটা প্রথমে তিনটে লেয়ারে কেটে ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম আধ ঘন্টা। তারপরে আমি এর ফাইনাল আইসিংটা করছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি খুব মিডিয়াম পরিমাণের ক্রিম ব্যবহার করি। আমি কখনোই বেশি ক্রিম ইউজ করি না, কেননা এক এক রকমের কাস্টমার এক এক ধরনের হন, সেক্ষেত্রে বোঝা যায় না কে বেশি পছন্দ করবেন কে কম। যাই হোক, সবসময় মিডিয়াম ক্রিম ব্যবহার করলেই ভালো হয় আর কি। একটা স্ক্র্যাপার নিয়েছি, সাইডটা এইভাবে আমি সমান করে নিচ্ছি। আর এই যে আস্তে আস্তে করে একটা প্যালেট নাইফ দিয়ে যেটা উপরের যে ফিনিশিংটা এইভাবে আনতে হয়। একটু ধৈর্য ধরে করতে হবে, কেননা পুরো কেকের লুকটা আপনার এই সময় আপনার কীরকম ফিনিশিং দিচ্ছে তার উপর ডিপেন্ড করছে। যাই হোক, কেকটা আমার একদমই সিম্পল ছিল, অথচ খুব সুন্দর একটা cake ডেকোরেশন সিম্পলের উপরে। আমি এখানে চকলেট গানাশ দিয়ে লিখে দিচ্ছি শুভ জন্মদিন, কেননা কাস্টমার এটাই বলেছিলেন আমাকে লিখতে, যেন আমি বাংলায় লিখি। আর ছোট ছোট করে হার্ট চারিদিকে আমি ভরিয়ে দিয়ে একটা ছবি আমাকে দিয়েছিলেন অ্যাকচুয়ালি, সেইভাবে আমি করছি। আর মাঝখানটা এই যে বাংলায় আমি এটা লিখে দিচ্ছি। সবসময় খেয়াল করবেন যখন এই ধরনের নাম লিখবেন বা কিছু লিখতে যাবেন, যেটা দিয়েই লিখুন না কেন যেন সেটা একদম স্মুথ থাকে, ক্রিম হোক বা গানাশ হোক, তবে লেখাটা সুন্দর হবে আর খুব ইজিলি লেখা যাবে। রাইটিং নজেলও পাওয়া যায় এর জন্য, যেটা সুবিধা হবে সেটা ব্যবহার করবেন। আচ্ছা, এখানে আমি হোয়াইট চকলেট গানাশ এটা তার সঙ্গে রেড কালার মিক্সড করেছি, সেইটা দিয়ে কয়েকটা হার্ট আমি বানিয়ে নিচ্ছি। কেননা কি হয়, ক্রিমে যখন রেড কালার আমরা মিক্সড করি এতটা রেড কালার হয় না, আর হলেও বা ক্রিমের টেস্ট অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, একটু তেতো ভাব হয়ে যায়, কিংবা ক্রিমটা খুব বেশি মেল্ট হয়ে যায়। বিশেষ করে গরমের সময় তো ভীষণ অসুবিধা হয় বেশি কালার ইউজ করলে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ডিপ কালারগুলো যতটা গানাশের সঙ্গে মিক্সড করে করা যাবে ততই ভালো লাগে খেতে এবং কালারটাও ডিপ করা যায়। আচ্ছা, এখানে আমি হোয়াইট ক্রিম আর কি, প্লেন ক্রিম দিয়ে এটা করছি। এটা আমি রাইটিং নজেল এতে আমার ছিল লাগানো, সেটা দিয়েই করে নিচ্ছি, নচেত পাইপিং ব্যাগ দিয়েও করা যায়, ছোট করে কেটে নিলে। ছোট ছোট করে হার্ট আমি চারিদিকে দিয়ে দিচ্ছি। এইভাবেই ডিজাইনটা ছিল।
যারা একদম নতুন আমি তাদের জন্য বলবো এই ধরনের simple simple ডিজাইনগুলো চুজ করলে খুব সুন্দর একটা cake প্রেজেন্ট করা যায় আর কি। কাস্টমারদেরও দেওয়া যায় কিংবা কাউকে উপহার হিসাবেও দেওয়া যায়। প্রথমেই কোনো ডিফিকাল্ট ডিজাইন চুজ না করাই ভালো, যতটা সম্ভব সিম্পলের উপরে করাই ভালো। আর এইটা হলো তার মধ্যে একটা। আমি এর আগেও অনেক রকমের একদম simple cake আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যারা নতুন তাদের জন্য একদম পারফেক্ট, সেগুলো দেখে অনেক কিছু আইডিয়া করে নিতে পারেন। এই যে আমার হলো কেকের ফাইনাল লুক। বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটার সঙ্গে থেকো, সবাই ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওয়। Bye bye.